আজকে আমরা মাধ্যমিক ইতিহাসের যে তৃতীয় অধ্যায় রয়েছে সেখান থেকে যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেই এমসিকিউ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, ইন্ডিয়ান ফরেস্ট আইন গঠিত হয়। অপশন রয়েছে 1834, 1845, 1864, 1870 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1864 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে ভারতে কবে প্রথম অরণ্য আইন পাস হয়? অপশন রয়েছে 1834, 1845, 1864, 1865 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1865 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে বিপ্লব শব্দটি নিম্নোক্ত কোন অর্থে প্রকাশ করা যায় বলে তুমি মনে করো? অপশন রয়েছে আংশিক পরিবর্তন, আমূল পরিবর্তন, সাময়িক পরিবর্তন, কোনরূপ পরিবর্তন না হওয়া। এর উত্তর হলো আমূল পরিবর্তন। এরপরে রয়েছে মেদিনীপুরের লক্ষ্মীবাই হিসেবে পরিচিত। অপশন রয়েছে রানী শিরোমণি, হজরত মহল, মাতঙ্গিনী হাজিরা, শান্তি ঘোষ। এর উত্তর হলো রানী শিরোমণি। তারপর রয়েছে সুই মুন্ডা কোন বিদ্রোহের নেতা ছিলেন? অপশন রয়েছে মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ। এর উত্তর হলো কোল বিদ্রোহ। এরপরে রয়েছে পোড়াহাটের জমিদার ও ব্রিটিশ সেনাপতি রক্সেসের বাহিনীর বিরুদ্ধে কলরা চাইবাসার যুদ্ধ করেছিল। অপশন রয়েছে 1810-11 খ্রিস্টাব্দে, 1820-21, 1840-41, 1860-61। এর উত্তর হলো 1820-21 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে নুরুল উদ্দিন নেতা ছিলেন রংপুর বিদ্রোহের, কোল বিদ্রোহের, সাঁওতাল বিদ্রোহের, ভিল বিদ্রোহের। এর উত্তর হলো রংপুর বিদ্রোহের। তারপরে রয়েছে হুল শব্দটির অর্থ হলো বিদ্রোহ, পরব, শ্রম, জমি। এর উত্তর হলো বিদ্রোহ। এরপর রয়েছে আরণ্যক উপন্যাস থেকে কোন বিদ্রোহের কথা জানা যায়? অপশন রয়েছে কল, ভিল, নীল, সাঁওতাল। এর উত্তর হলো সাঁওতাল। তারপর রয়েছে রংপুর বিদ্রোহ হয়েছিল 1773 খ্রিস্টাব্দে, 1783 খ্রিস্টাব্দে, 1789 খ্রিস্টাব্দে, 1793 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1700 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে দামিনী শব্দের অর্থ কি? পাহাড়ের প্রান্তদেশ, পাহাড়ের শীর্ষদেশ, উঁচু পদ, ঈশ্বরের কৃপা। এর উত্তর হলো পাহাড়ের প্রান্তদেশ। তারপর রয়েছে সাঁওতাল বিদ্রোহকে ভারতের প্রথম মুক্তি সংগ্রাম বলেছেন নরহরি কবিরাজ, রমেশচন্দ্র মজুমদার, সুপ্রকাশ রায়, বরুণ দে। এর উত্তর হলো সুপ্রকাশ রায়। তারপর রয়েছে খুঁতকাঠি প্রথার অর্থ হলো জমিতে সমবায়ের মালিকানা, জমিতে যৌথ মালিকানা, বেগার শ্রমদান করা, বিদ্রোহ করা। এর উত্তর হলো জমিতে যৌথ মালিকানা। এরপরে রয়েছে ধরতি আবা বা পৃথিবীর পিতা নামে পরিচিত ছিলেন বিরসা মুন্ডা, জয়া ভগত, সিন্ধু না ঝিন্দার মানকি। এর উত্তর হলো বিরসা মুন্ডা। তারপর রয়েছে ভিল বিদ্রোহ হয়েছিল 1791 খ্রিস্টাব্দে, 1800 খ্রিস্টাব্দে, 1809 না 1819? এর উত্তর হলো 1819 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে মুন্ডা সমাজে সিংবঙ্গা নামে পরিচিত ছিলেন চন্দ্র দেবতা, সূর্য দেবতা, বৃষ্টি দেবতা, পবন দেবতা। এর উত্তর হলো সূর্য দেবতা। তারপর রয়েছে ছোটনাগপুর রাজস্ব আইন পাস হয় 1890 খ্রিস্টাব্দে, 1908 খ্রিস্টাব্দে, 1914 খ্রিস্টাব্দে, 1921 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1908 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে কোল বিদ্রোহের ছিল প্রকৃতপক্ষে আদিবাসী বিদ্রোহ, অভিজাত বিদ্রোহ, সামন্ত বিদ্রোহ, শ্রমিক বিদ্রোহ। এর উত্তর হলো আদিবাসী বিদ্রোহ। এরপরে রয়েছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ শুরু হয়েছিল 1763 খ্রিস্টাব্দে, 1783 খ্রিস্টাব্দে, 1799 খ্রিস্টাব্দে, 1805 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1763 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে নিম্নোক্ত কাদের মধ্যে কে সন্ন্যাসী ফকির বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? রানী শিরোমণি, জয়া ভগত, মোহাম্মদ মহসিন, দেবী চৌধুরানী। এর উত্তর হলো দেবী চৌধুরানী। এরপর রয়েছে ওয়াহাবি শব্দের অর্থ হলো নবজাগরণ, উত্থান, বিদ্রোহ, আন্দোলন। এর উত্তর হলো নবজাগরণ। তারপর রয়েছে ওয়াহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন তিতুমির, দুদু মিয়া, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, সৈয়দ আহমেদ ব্রেলভি। এর উত্তর হলো মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব। তারপর রয়েছে তিতুমিরের প্রকৃত নাম কি? অপশন রয়েছে চিরাগ আলী, হাজী শরীয়তুল্লাহ, মীর নিসার আলী, মজনু শাহ। এর উত্তর হলো মীর নিসার আলী। এরপরে রয়েছে বারাসাত বিদ্রোহ কে নেতৃত্ব দেন? অপশন রয়েছে ঝিন্দ্রাই মানকি, তিতুমির, মুসা শাহ, তারপর রয়েছে মজনু শাহ। এর উত্তর হলো তিতুমির। তারপর রয়েছে বাঁশের কেল্লা কে তৈরি করেছিলেন? হাজী শরীয়তুল্লাহ, তিতুমির, সিধু, ডমন মাঝি। এর উত্তর হলো তিতুমির। এরপরে রয়েছে দার উল হারব কথাটির অর্থ কি? অপশন রয়েছে ইসলামের পবিত্র ভূমি, সংঘবদ্ধ আক্রমণ, সমাজ কল্যাণ, বিধর্মীদের দেশ। এর উত্তর হলো বিধর্মীদের দেশ। তারপর রয়েছে ব্রিটিশ শাসনাধীন ভারতকে দারুল হারব হিসেবে চিহ্নিত করেন হাজী শরীয়তুল্লাহ, তিতুমির, দুদু মিয়া, আব্দুল ওয়াহাব। এর উত্তর হলো হাজী শরীয়তুল্লাহ। তারপর রয়েছে তারিকা ই মোহাম্মদিয়া শব্দটির অর্থ হলো মুহাম্মদের আদেশ, মুহাম্মদের ব্যাখ্যা, মুহাম্মদের নির্দেশিত পথ, মুহাম্মদের প্রচার। এর উত্তর হলো মুহাম্মদের নির্দেশিত পথ। এরপরে রয়েছে পাগলপন্থী বিদ্রোহ কবে শুরু হয়েছিল? 1820 খ্রিস্টাব্দে, 1825 খ্রিস্টাব্দে, 1830 খ্রিস্টাব্দে, 1835 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1825 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে পাগলপন্থী বিদ্রোহের একজন নেতা ছিলেন, অপশন রয়েছে করিম শাহ, মজনু শাহ, তিতুমির, দুদু মিয়া। এর উত্তর হলো করিম শাহ।
এরপর রয়েছে নীল বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? বিশ্বনাথ সর্দার, সোমনাথ সর্দার, কাদের আলিম, মেঘাই সর্দার। এর উত্তর হলো মেঘাই সর্দার। তারপর রয়েছে বাংলার নানা সাহেব বলা হয় রামরতন মল্লিককে, বিষ্ণুচরণ বিশ্বাসকে, টিপু সুলতানকে, বিরসা মুন্ডাকে। এর উত্তর হলো রামরতন মল্লিককে। তারপর রয়েছে বাংলার ওয়াট টাইলার নামে পরিচিত ছিল রামরতন মল্লিক ও বৈদ্যনাথ সর্দার, দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস, কাদের মোল্লা ও রফিক মণ্ডল, মেঘাই সর্দার ও বিশ্বনাথ সর্দার। এর উত্তর হলো দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস। তারপর রয়েছে নীল কমিশন গঠিত হয় 1850, 1855, 1860, 1865 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1860 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে পাবনা কৃষক বিদ্রোহ হয়েছিল 1870, 1872, 1874, 1876 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1870 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে কোন বিদ্রোহের ফলস্বরূপ বঙ্গীয় প্রজাতন্ত্র আইন পাস হয়? মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, পাবনা কৃষক বিদ্রোহ। এর উত্তর হলো পাবনা কৃষক বিদ্রোহ। তো এই ছিল মাধ্যমিক ইতিহাসের তৃতীয় অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর।